A equal two minus one three, B equal three zero five হলে এ গুণন বি এবং বি গুণন এ বের করো। সমাধান সমাধান দেয়া আছে দেয়া আছে এ সমান এ matrix দেয়া আছে two minus one three, B equal B equal three zero five, three zero five. এখন বলছে এ বি নির্ণয় করো এবং বি এ নির্ণয় করো। এখন এ বি নির্ণয় করবো আমরা, এ গুণন বি ইকুয়াল, তাহলে এর মান বসাই, এর মান টু, এ হচ্ছে প্রথম matrix আর বি হলো দ্বিতীয় matrix. আমাদের মনে রাখতে হবে যে এ গুণন বি, এই ক্ষেত্রে এ হলো প্রথম matrix আর বি হলো দ্বিতীয় matrix. এ matrix প্রথম matrix এ আছে two minus one two minus one three, এটা গুণ three zero three zero five, এই তো। এখন আমাদের একটা জিনিস আগে বের করি যে প্রথম matrix এ, দ্বিতীয় matrix বি। এখন প্রথম matrix এর ক্রম কত, অর্থাৎ কলাম হচ্ছে এক দুই তিন, থ্রি গুণন আর সরি প্রথম matrix এর সারি হলো থ্রি এবং কলাম হলো ওয়ান। আবার দ্বিতীয় matrix এর সারি কয়টা, একটা, ওয়ান, আর কলাম হলো একটা দুইটা তিনটা, থ্রি। তাহলে এ গুণন বি নির্ণয় করা যাচ্ছে, কারণ প্রথম matrix এর কলাম হলো ওয়ান, দ্বিতীয় matrix এর সারি হলো ওয়ান। তাহলে প্রথম matrix এর কলামের সংখ্যা দ্বিতীয় matrix এর সারি সংখ্যা যদি সমান হয় তাহলে দুইটা matrix গুণ করা যাবে। এখন গুণ করার নিয়ম, গুণ করার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে প্রথম matrix এর প্রত্যেকটা সারি দ্বারা প্রত্যেকটা সারি দ্বারা দ্বিতীয় matrix এর প্রত্যেকটা কলামকে গুণ করতে হবে। এখানে আমরা দেখতেছি যে প্রথম matrix এ এর প্রত্যেকটা সারিতে একটা করে উপাদান আর দ্বিতীয় matrix matrix এর কলামে একটা করে উপাদান, তাহলে শুধু উপাদানগুলো গুণ করে দিলেই হবে। তাহলে আসা যাক, শুরু করি। ইকুয়াল, তাহলে এখানে দুই দ্বারা, এখানে একটা জিনিস মনে রাখবে উল্টো এল, এই যে উল্টো এল অর্থাৎ প্রথম matrix এর সারি দ্বিতীয় matrix এর কলাম। এখন টুকে আমরা গুণ করব থ্রি দ্বারা, তিন দুগুণা ছয়, বসাই দিলাম। তারপর এ টু দ্বারা প্রত্যেকটা প্রত্যেকটা মানে পরে দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির মানে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রত্যেকটা কলামকে গুণ করতে হবে। প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বারা প্রত্যেকটা সারি দ্বারা এটার দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের প্রত্যেকটা উপাদানকে গুণ করতে হবে, প্রত্যেকটা কলামকে গুণ করতে হবে। তাহলে দুই দ্বারা আমরা তিনকে গুণ করছি ছয়, এখন দুই দ্বারা গুণ করব শূন্যকে, তাহলে শূন্য সিক্স জিরো। তারপর টু দ্বারা আবার পাঁচ দুগুণা দশ, এই তো। তারপর এই যে এই যে আর একটা দ্বিতীয় সারি, দ্বিতীয় সারি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দ্বারা প্রত্যেকটা কলামকে গুণ করব। মাইনাস ওয়ান দ্বারা মাইনাস ওয়ান দ্বারা থ্রিকে গুণ করলে হবে মাইনাস থ্রি, মাইনাস ওয়ান দ্বারা জিরোকে গুণ করলে জিরো, মাইনাস ওয়ান দ্বারা ফাইভকে গুণ করলে মাইনাস ফাইভ। আবার থ্রি আছে তৃতীয় সারি, তৃতীয় সারি দ্বারা প্রত্যেকটা প্রত্যেকটা উপাদানকে গুণ করব, মানে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রত্যেকটা কলামকে। তাহলে থ্রি তিন ত্রিকা নয়, আবার থ্রি সাথে জিরো গুণ করলে জিরো, থ্রির সাথে পাঁচ, তিন পাঁচ পনেরো। এই যে গুণফলটা বের হলো, এই গুণফলের ক্রমটা কত হলো? তিনটা সারি, তিন তিনটা সারি, এক দুই তিন, আর তিনটা কলাম, তাহলে থ্রি থ্রি। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে যখন গুণফল বের হবে সেই গুণফলটার ক্রম হবে প্রথম ম্যাট্রিক্সের সারিতে যে যে সারির ক্রম, যেটা প্রথম ম্যাট্রিক্সের যতটা সারি এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম যতটা, গুণফলের ক্রম ঠিক ততটাই হবে। তাহলে আমরা দেখছি দেখছি যে প্রথম ম্যাট্রিক্সের সারি হলো তিন আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম হলো তিন, তাহলে আমাদের এখানে তিন তিন বের হয়ে গেছে, তাহলে এটাই এ বি বের হয়ে গেল। এখন আমাদের বের করতে বলছে এ বি এবং বি গুণন এ, তাহলে আসি এবং বি গুণন এ বের করি। তাহলে বি গুণন এ ইকুয়াল, তাহলে আগে বি লিখবো, বি এক্ষেত্রে প্রথম matrix three zero five, three zero five গুণন, তাহলে এ হলো দ্বিতীয় matrix কত two minus one three. B গুণন এ নির্ণয় করা যাবে কিনা, আমরা দেখি যে এই যে প্রথম matrix বি, এই বি এর বি এর ক্রম হলো কি একটা কলাম, একটা সারি, সরি একটা সারি, তাহলে সারি হলো ওয়ান, প্রথমে সারি সংখ্যা লেখে, তারপর কলাম কয়টা, একটা দুইটা তিনটা, তাহলে ওয়ান থ্রি ওয়ান থ্রি। তাহলে দ্বিতীয় ম্যাট্রিক্সের ক্রম কত হবে এটা লিখি, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি হলো থ্রি, সারি থ্রি আর কলাম হলো একটা। তাহলে দেখি এখানে প্রথম ম্যাট্রিক্সের কলাম হলো থ্রি এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি হলো থ্রি, তাহলে মিলে গেছে, তাহলে গুণ করা যাবে। এখন গুণ করার ক্ষেত্রে কি করতে হবে, এখন আসি, এখন আমাদের একটা, আমরা একবার বলছি যে প্রথম ম্যাট্রিক্সের সারিতে যদি একটা উপাদান থাকে এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামে যদি একটা উপাদান থাকে তাহলে শুধু গুণ করে দিলেই হবে। কিন্তু প্রথম ম্যাট্রিক্সের সারিতে যদি একাধিক উপাদান, এই সারিতে দেখছি আমরা একাধিক উপাদান এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামে একাধিক উপাদান, তাহলে এই উপাদানগুলো গুণ করে যোগ করে দিব। তাহলে দেখি এখানে কি আছে, তিনের সাথে দুই গুণ তিন দুগুণে ছয় যোগ শূন্যর সাথে মাইনাস ওয়ান গুণ শূন্য যোগ পাঁচের সাথে তিন গুণ পনেরো ইকুয়াল কত হবে একুশ। একুশ বের হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই ম্যাট্রিক্সটার ক্রম ক্রম কত, ওয়ান ওয়ান। আমাদের গুণফলটা হয়েছে কিনা এটা এটা জাস্টিফাই করার জন্য আমাদের মনে রাখতে হবে যে গুণফলের যে ক্রমটা হবে, যে প্রথম ম্যাট্রিক্সের সারির সংখ্যা, সারির সংখ্যা কত ছিল ওয়ান, এই একটাই সারি, তাহলে ওয়ান বের হয়েছে। আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের সংখ্যা ওয়ান ওয়ান, তাহলে গুণফলের ক্রম হবে প্রথম ম্যাট্রিক্সের সারির সংখ্যার সমান এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের সংখ্যার সমান। এটা তাহলে আমাদের গুণফল হয়েছে, কারণ এটার ক্রম ওয়ান ওয়ান। ধন্যবাদ।